আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, ফার্স্ট টাইম একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, জানি না কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন কেমন হয়েছে আমার এই ব্লগটি। তো প্রথমে আমার ওয়াইফকে নিয়ে বের হয়ে আসলাম এবং ফাইনালি চলে আসলাম আমাদের শায়েস্তাগঞ্জ রংধনু পার্কে। তো সত্যি কথা বলতে আমি কখনো পার্কে যাই নাই, জীবনের প্রথম এই পার্কে আসলাম আমার ওয়াইফকে নিয়ে। তো বন্ধুরা, আমি বিয়ে করেছি আজ এক মাসও হয়নি, 25 দিন হয়েছে। তো আমার মনটা চাইতেছে যে ওয়াইফকে নিয়ে ঘুরতে যাই, ওর হয়তো ভালো লাগবে, আমারও ভালো লাগবে, সেই জন্য। অনেকেই তো গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে অনেক জায়গায় ঘুরতে যায়, আসলে সেগুলোর মধ্যে তেমন একটা মজা নাই, কারণ সবসময় একটা আতঙ্ক থাকে যে কেউ হয়তো দেখে ফেলবে। আর সত্যিকার স্ত্রীকে নিয়ে যে ঘুরতে যাওয়া কেমন একটা মজা, আসলে সবাই বুঝবে না, যারা বিয়ে করেছে তারা অবশ্যই বুঝবে, কারণ কোনো ভয় নাই, মনের চাহিদা মতো অনেক জায়গায় ঘুরতে যাওয়া যায়। তো পার্কে ঢোকার পর বন্ধুরা চারিদিকটা ভালো করে দেখে নিলাম। মাশাআল্লাহ, প্রথম ঘুরতে যাওয়ার যে অনুভূতিটা আসলে অনেক সুন্দর। দেখেন চারপাশে কত সুন্দর লাগে। আসলে যদিও পার্কটি তেমন একটি উন্নত নয়, তাও আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ কম টাকার মধ্যে চাইলে আপনারাও এসে ঘুরে যেতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। বন্ধুরা, চারপাশটা খুব ভালো করে দেখে নিলাম, তারপর চলে গেলাম এই যে পুকুর দেখা যাচ্ছে, পুকুরের চারিদিকটা অনেক সুন্দর। এই দিকটা তেমন একটা বেশি সুন্দর নয়, ওই দিকটা খুব সুন্দর। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পাবেন। তো পুকুরের চারপাশটা ভালো করে ঘুরে দেখলাম, কিছুক্ষণ পর নৌকাতে উঠবো। এই পুকুরের মধ্যে আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। তো ফাইনালি আমরা নৌকার মধ্যে উঠে গেলাম। আসলে এই নৌকাতে অনেক ভালো লাগে ঘুরতে, যদিও সামান্য সময় ঘুরলাম, তা অনেক ভালো লেগেছে। আপনারা যদি আসেন অবশ্যই নৌকার মধ্যে উঠবেন, ভালো লাগবে আশা করি।